কালীপুজোর আগে বাজি বানাতে গিয়ে অগ্নিদগ্ধ এক যুবক। ঘটনাটি ঘটে হাওড়ার রামরাজাতলার অম্বিকা কুণ্ডু লেনে। পুলিশ সূত্রে খবর, বিকেল সাড়ে পাঁচটা নাগাদ একটি বাড়ির গ্যারেজে আতশবাজি তৈরি করছিল আকাশ হেলা, বয়স পঁয়ত্রিশ নামে এক যুবক। সেই সময় হঠাৎ আগুন লেগে যায়। যত বাজি মজুদ ছিল তা দাউ দাউ করে জ্বলতে থাকে। এই ঘটনায় গুরুতর জখম হয় ওই যুবক। তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে এসএসকেএম হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চ্যাটার্জিহাট থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন। প্রায় আধ ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ.
কারণে আগুন লেগেছে সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়। আগুনটা নিভে গেছে, একজনের ইনজুরি হয়েছে, তাকে পাঠানো হয়েছে, এখন ট্রিটমেন্ট চলছে। না, বাজি আমরা এখনো পর্যন্ত না, আমরা এফএসএল কে ইয়ে করেছি, রিকুইজিশন দিয়েছি। বাজি আমরা এখন অন্য- আলাদাভাবে কিছু বুঝতে পারা যায়নি বাজি বা কোনো কারণ, শুধু নিচের ফ্লোরটাতেই লেগেছিল, সেটা আগুন নিভে গেছে। ঠিক আছে, ওকে।
Bureau report, the United India News.